সিগারেট কই চাচা?
বেটা মাতিস না, তুই যে আমার তিন প্যাকেট সিগারেট দিয়া গেছলে।
হ্যাঁ।
এক প্যাকেট আমি 15 দিন ধরে খাইতাম।
হ্যাঁ।
আর দুই প্যাকেট আমি এনার বাতার দিয়ে দিলাইছি যৌতুক হিসাবে। এনার নু বিয়া দিলাইছি, এনার বিয়া তখন যৌতুক দিতাম, তাও দুই প্যাকেট সিগারেট দিলাইছি।
চাচা, ইটা আপনে কিতা কইন চাচা? চাচা, আমি তিন প্যাকেট ডার্বি সিগারেট আপনারে আমি দিয়া গেছি, এখন তিন। চাচা, চাচা, আমার সিগারেটর প্যাকেটটা দিন। চাচা, সিগারেট কই চাচা?
বেটা মাতিস না, তুই যে আমার তিন প্যাকেট সিগারেট দিয়া গেছলে।
হ্যাঁ।
এক প্যাকেট আমি 15 দিন ধরে খাইতাম।
হ্যাঁ।
আর দুই প্যাকেট আমি এনার বাতার দিয়ে দিলাইছি যৌতুক হিসাবে। এনার নু বিয়া দিলাইছি, এনার বিয়া তখন যৌতুক দিতাম, তাও দুই প্যাকেট সিগারেট দিলাইছি।
চাচা, ইটা আপনে কিতা কইন চাচা? চাচা, আমি তিন প্যাকেট ডার্বি সিগারেট আপনারে আমি দিয়া গেছি, এখন 5 টাকা দামর ডার্বি সিগারেট এখন 8 টাকা অইছে চাচা। আমি তারপরে তো আমি অনেক কষ্ট কইরা, অনেক কষ্ট কইরা, অনেক কিছু কইরা, আমি বাপের টাকা চুরি কইরা, মার টাকা চুরি কইরা আমি তিন প্যাকেট সিগারেট আপনারে দিলাম চাচা। আপনারে এই সিগারেটগুলা আপনার কাছে রাখার লাগি, আর আপনে তার বিনিময়ে হেনারে তো বিয়া দিছেন দিছেনই, যৌতুক হিসাবে আমার এই দুই প্যাকেট সিগারেট দিছেন আর আপনে এক প্যাকেট সিগারেট খাইছেন। চাচা, ইটা কিভাবে হয় চাচা?
বাতিজা, আমি না পারতেও দিছি রে বা, এখন যৌতুক হিসাবে আমি দিতাম কি, আমার ঘরো কিচ্ছু আছে নি? মানে না জামাইয়ে দুই প্যাকেট সিগারেট, আর এখন না দিয়া কিলা মারি, ও যে দুই প্যাকেট তুই এখন ঘরো দেখলাম, তোর কথা মনে হইলো, দিলাইছ তো দুই প্যাকেট সিগারেট যৌতুক রে বাবা, তুই রাগ করিস না রে বাবা।
চাচা, কেন রাগ করতাম না কেন চাচা? এনারে আমি আপনার কাছে দিছি, রাখছি আমানত হিসাবে, আমানত। এরপরে দি দুই প্যাকেট, তিন প্যাকেট ডার্বি সিগারেট আপনার কাছে জামানত রাখলাম, যেতে এনারে আমি বিয়া করতাম পারি, যেতে আমি বাথরুম তো নেইয়া দেখি, যেতে আমার এনা আপনার কাছে আছে, কিন্তু আমি বাথরুমও গেছি মাত্র 3 দিন অইছে, তার ফাঁকে দিয়ে আপনে এনারে বিয়া দিলাইছইন, ইটা আমি বিশ্বাস কিভাবে করবো চাচা? চাচা, আমি বিশ্বাস করি না চাচা, চাচা, আমি বিশ্বাস করি।